আপু আমার কাছে একশো বিশ টাকা আছে, কোনো শপিং করা যাবে আপনার কাছে?
আরে ভাই কি বলেন, একশো বিশ টাকা প্যান্ট দেবো। দেখেন দেখেন কত প্যান্ট, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, একশো বিশ, উড়াধুরা করে মাত্র একশো বিশ টাকা। ছয় সাতশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা, ফাটাফাটি অফার। একশো বিশ টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করবেন। পাঁচশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, ষাট কেজি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। একটা বান্ডেলে দেখেন কত কালার কত ডিজাইন, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো টাকা দশ পিস পাবেন শার্ট। স্টেপের মধ্যে চেকের মধ্যে সব পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। কলাওয়ালা গোল গলা সকল টি শার্ট গুলো পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। পাঁচশো টাকার এই পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
সত্তর টাকায় ওয়ান পিস বোরকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। টাউন কালেকশন এটা পাবেন কিন্তু শুধুমাত্র সত্তর টাকা। আমাদের কাছে অনেক চমৎকার বোরকা কালেকশন আছে মাত্র সত্তর টাকা। ওরা দোরা পরে মাথা নষ্ট করার পরে মাত্র একশো বিশ টাকা। এই দেখেন চমৎকার চমৎকার ব্যান্ডের কালেকশন মাত্র একশো বিশ টাকা। এই ব্যান্ডটা দেখেন একশো বিশ টাকা তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন এটাও কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। পাঁচশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। এই প্যান্ট দেখেন কত সুন্দর, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো বিশ টাকা। সাইজ আছে, রং কস গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে। যারা বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য একশো বিশ টাকা এত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন। পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় শার্টের কালেকশন, পঞ্চাশ টাকার শার্ট, পঞ্চাশ টাকার শার্ট, পুরো দূর অফার।
পঞ্চাশ টাকা কি দিবেন আজকে? শার্ট
এই পাঁচটা দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবিও পাবেন। এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র পঞ্চাশ। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। একটা বান্ডেলে দেখেন কত কালার কত ডিজাইন, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই বান্ডেলটা দেখেন দশটা দশটা কালেকশনের বান্ডেল, দশ কালার আছে, দশ ডিজাইনের, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
দশ ডিজাইনের দশ কালার থাকবে না?
জি ভাইয়া, মাত্র পাঁচশো টাকা দশ পিস পাবেন শার্ট, মাত্র পঞ্চাশ টাকা কালেকশন, পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি করবেন।
ও মাই গড, আচ্ছা
এই দেখেন কত কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই শার্টটা দেখেন আরো চমৎকার, মাত্র পঞ্চাশ টাকা। এই ব্লুর মধ্যে শার্টটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। আমাদের এখানে এক কালার, কালার আলাদা, মানে স্টেপের মধ্যে চেকের মধ্যে সব পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। হাফ হাতা ফুল হাতা সকল শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
সবকিছু অ্যাভারেজে পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি ভাইয়া, তাছাড়া যারা যাচ্ছেন গেঞ্জির ব্যবসা করতে, মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
চমৎকার চমৎকার গেঞ্জির কালেকশন মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন কলাওয়ালা গোল গলা সকল টি শার্ট গুলো পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি করবেন। দেখেন চমৎকার চমৎকার কালেকশন মাত্র পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা এটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি করবেন। সারাদিনে দশটা বিক্রি করতে পারলেও কিন্তু আপনার একটা টোটাল একটা লাভের উপর লাভের বিজনেস। যারা যাচ্ছেন ফুডে সেল করতে, হাটে ঘাটে মাঠে মেলা সেল করতে, তারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো নিয়ে সেল করতে পারবেন, ধুমায় সেল করতে পারবেন। এই দেখেন মাত্র চার পাঁচ হাজার টাকা পুঁজি হইলে কিন্তু এই ব্যবসাটা করে আপনি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
কেমন টাকা পুঁজি হলে শুরু করতে পারবে আপু?
কম বেতনে চাকরি করতেছেন তারা কিন্তু পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বসে না থেকে প্রোডাক্ট গুলো নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া কিন্তু আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে যাচ্ছে ঢাকা সদরঘাটে এসে নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই দেখেন পঞ্চাশ টাকার পাঞ্জাবি, অবিশ্বাস্য রেটে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন।
এই দেখেন পাঁচশো টাকার এই পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু এই পাঞ্জাবিটা আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন না। এটা টোটাল একটা লাভের বিজনেস ভাই, কাপড় পচে না, তার মানে আপনার লস হওয়ার কোনো চান্সই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখেন চমৎকার চমৎকার। এই দেখেন এই পাঞ্জাবিটা দেখেন ছয়শো টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। এভারেজে পাঞ্জাবির জগতে যত ধরনের পাঞ্জাবি আছে আপনি কিন্তু সব পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এমব্রয়ডারির মধ্যে আমরা কিন্তু মার্কেটে গেলে এই পাঞ্জাবিগুলো কিন্তু সবার আগে চোখে পড়ে।
হুম হুম
ছয় সাতশো টাকা বিক্রি করে আমি দিব পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ পাইকারি না এটা?
শুধুমাত্র পাইকারি যারা নাকি বিজনেস করতেছেন বা করতে যাচ্ছেন, যাদের ভাই আমাদের কাছে ওয়ান পিস বোরকা আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, এইখানে অনেক প্যান আছে।
মিনিমাম কত পিস নিতে হবে আপু?
আপনি কিন্তু সব আইটেম মিলিয়েও কিন্তু একশো পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আর একশো পিস নিয়ে বিজনেস স্টার্ট করলে আপনার মাত্র চার পাঁচ হাজার টাকা দরকার।
আচ্ছা আচ্ছা,
সত্তর টাকায় ওয়ান পিস বোরকা দেখেন কত সুন্দর সুন্দর পার্টি বোরকা গুলো পাবেন শুধুমাত্র সত্তর টাকা।
কি বলেন?
দেখেন মাত্র সত্তর টাকায়। সত্তর টাকা নিয়ে কিন্তু এগুলো আপনি তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। অনেক আপুরাও সেল করতেছে বাসায় বসে, মেলাতেও সেল করতেছে। তো বসে না থেকে মাত্র সত্তর টাকায় ওয়ান পিস বোরকা নিয়ে ব্যবসা করুন, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করুন মাত্র সত্তর টাকা। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, বেবিদের কালেকশনও আছে মাত্র কিন্তু সত্তর টাকা।
এভারেজে সব পাচ্ছি আমরা সত্তর টাকার মধ্যে।
জি ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন ঘরে বসে। মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিলে আপনি কুরিয়ার কন্ডিশনে কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো দেখেন এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু টোটালি একটা গাউন কালেকশন। এটা পাবেন কিন্তু শুধুমাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়। সত্তর টাকা নিয়ে আপনি চার পাঁচশো টাকা বিক্রি করবেন মাত্র সত্তর টাকা। দেখেন কত কত কালেকশন, এখানে কালেকশনের শেষ না ভাই। এই দিকটা দেখেন আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, তাছাড়া আমাদের গোডাউনে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন, সব কিন্তু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। কেন বোরকা সত্তর, ওয়ান পিস সত্তর। এই দেখেন কত কালেকশন, এক ভিডিওতে এত দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু দেখাই দিলাম ধারণা দেওয়ার জন্য। মাত্র সত্তর টাকা। যারা যাচ্ছেন বোরকার ব্যবসা করতে, আমাদের কাছে অনেক চমৎকার বোরকার কালেকশন আছে মাত্র সত্তর টাকা। সত্তর টাকা আপনি এত সুন্দর বোরকা নিয়ে, জি ভাইয়া সত্তর টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন।
এই বোরখাটা দিবেন সত্তর টাকা।
এই দেখেন আরো কালার আছে, আরো ডিজাইনের বোরকা আছে মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা কিন্তু প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর পার্লের কাজ করা, এটা পাবেন কিন্তু শুধুমাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় বোরকা কালেকশন।
অসাধারণ দেখা যাচ্ছে।
এই দেখেন এটা দেখেন, এটা আরো সুন্দর, অনেক অনেক হাজার হাজার ডিজাইনের বোরকা আছে পাবেন কিন্তু শুধুমাত্র সত্তর টাকা। ওই দিকটাতে ভাইয়া দেখেন কিছু প্রোডাক্ট ডিসপ্লে করা আছে মাত্র সত্তর টাকা ওয়ান পিস বোরকা। আপনি পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। পঞ্চাশ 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 ষাট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। বান্ডেল বান্ডেল কালেকশন পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। একশো পিস নিলে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। এখানে কিন্তু একশো বিশ টাকা পাবেন ধামাকা অফারে মাত্র একশো বিশ টাকা। এটা একশো বিশ, এটা একশো বিশ, এটা একশো বিশ। সাত আটশো টাকার প্যান্টগুলো পাবেন শুধুমাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা। উড়া দুরা অফারে, মাথা নষ্ট করার পরে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন, টোটালি লাভের বিজনেস। বেকার বসে না থেকে ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করেন, মাত্র একশো বিশ টাকা প্যান্ট দিব। ওইখানে দেখেন ওয়ান পিস বোরকা মাত্র সত্তর, সত্তর। এখানে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে ভাই। দেখেন একটা বান্ডেলে কিন্তু অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখে শুনে বেশি নিতে পারবেন মাত্র কিন্তু সত্তর টাকা, মাত্র সত্তর। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া কিন্তু আপনি চাইলে আমাদের শোরুম আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা সদরঘাট থেকে নদী পাড়া এবং রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।